পর এক সুপারস্টার শাকিব খান ধামাকা দিয়ে যাচ্ছে। সম্প্রতি সবাই জানেন শাকিব খানের বরবাদ সিনেমা আসছে রোজার ঈদে। শাকিব খানের সিনেমার বরবাদ যে হাইপ তারা তুলেছে, এখন পর্যন্ত সব সিনেমার শীর্ষে রয়েছে বরবাদ। বরবাদ সিনেমার মায়াবী নামের একটি গান আজকে ফেসবুক পেজে সুপারস্টার শাকিব খানের আপলোড করা হয়েছে। মায়াবী গানের কিছু ক্লিপ সুপার এবং ইধিকা পালের রোমান্স ছিল দুর্দান্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, মায়াবী গানে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী কনাল। মায়াবী গানটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। বরবাদ সিনেমার রোমান্টিক মায়াবী গানটি হবে সবচাইতে সুপারহিট একটি গান। মায়াবী গানটি নিয়ে কতটুকু আগ্রহ তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। শাকিব খানের লেটেস্ট মুভির এবং সব ধরনের আপডেট পেতে আমাদের film B D news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।